ক্যাবিনেট গৃহীত একাধিক সিদ্ধান্ত নিয়ে মঙ্গলবার সাংবাদিক বৈঠক করলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় রাজ্যের চার লক্ষ পনেরো হাজার লোককে আনা হবে বলে ঘোষণা দেন তিনি। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার বৈঠকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালুর জন্য অনুমোদন দেওয়া হয়েছে। ওই যোজনার মাধ্যমে রোগীদের নগদহীন, কাগজহীন স্বাস্থ্য বীমা সুবিধা প্রদান করা হবে। এই প্রকল্পের অন্তর্ভুক্ত প্রতিটি পরিবার বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বীমার সুবিধা পাবে। মঙ্গলবার সচিবালয়ের সাংবাদিক সম্মেলনে কথা বলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পর্যটন মন্ত্রী শ্রী চৌধুরী বলেন, রাজ্যের মোট সাড়ে চার লক্ষ পরিবার বর্তমানে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতাভুক্ত রয়েছেন। অবশিষ্ট চার লক্ষ পনেরো হাজার পরিবার আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতাভুক্ত হতে পারেনি। সেই সমস্ত পরিবারের স্বাস্থ্য বীমা পরিষেবা নিশ্চিত করার লক্ষ্যে রাজ্য সরকার আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আদলে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করার সিদ্ধান্ত নেয়। দু হাজার তেইশ চব্বিশ বাজেট অধিবেশনে এই প্রকল্পের ঘোষণা দেওয়া হয়েছিল। এর জন্য বাজেটে উনষাট কোটি টাকার সংস্থানও রাখা হয়েছে। এই প্রকল্পের সুবিধাভোগীদের যে স্মার্ট কার্ড প্রদান করা হবে তা পুনর্নবীকরণের প্রয়োজন হবে না। প্রতি বছরের পয়লা এপ্রিল প্রতিটি যোগ্য পরিবারের জন্য পাঁচ লক্ষ টাকা স্বয়ংক্রিয়ভাবে পুনর্নবীকরণ করা হবে। পর্যটন মন্ত্রী জানান, শ্রম দপ্তরের অধীনে দশ হাজার নির্মাণ শ্রমিক যারা শ্রম দপ্তরের বিভিন্ন বীমার আওতায় রয়েছেন তারা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা প্রকল্পের আওতায় আসবে না। মুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য সদস্যগণ, বিধায়ক সহ সমস্ত স্তরের কর্মচারীরাও এই প্রকল্পের আওতাভুক্ত হতে পারবেন। তবে সরকারি কর্মচারীদের ক্ষেত্রে গ্রুপ এ ও গ্রুপ বি কর্মচারী যারা মেডিকেল রিইম্বার্সমেন্ট পাচ্ছেন তা সারেন্ডার করতে হবে এবং গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীরা যারা বছরে ছ হাজার টাকা করে মেডিকেল অ্যালাওয়েন্স পাচ্ছেন তা সারেন্ডার করতে হবে। এই প্রকল্পটি বাস্তবায়নের জন্য সরকারের বার্ষিক একশো চার কোটি টাকা ব্যয় হবে।
আমাদের খুবই একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেটা রাজ্য সরকার গ্রহণ করেছে এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে গত বাজেট সেশনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আয়ুষ্মান ভারতের আদলে ত্রিপুরা রাজ্যে আমরা রাজ্যের মানুষের চিকিৎসা ব্যবস্থার কথা মাথায় রেখে চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা নামে একটি প্রকল্প চালু করা হবে। এটা বাজেট অধিবেশনে বলা হয়েছে এবং তার জন্য উনষাট কোটি টাকার একটা বরাদ্দ সেখানে হিসাব করে রাখা হয়েছিল। মাননীয় অর্থমন্ত্রী তার বাজেট ভাষণের এই অর্থের কথাও উল্লেখ করেছেন। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা বা আয়ুষ্মান ভারত নামে একটা প্রকল্প ইতিমধ্যে ভারতবর্ষে চালু রয়েছে, আমাদের রাজ্যেও চালু রয়েছে এবং বছরে পাঁচ লক্ষ টাকার সেই ট্রিটমেন্ট বেনিফিট সারা ভারতবর্ষের প্রায় ছাব্বিশ হাজারের মতো হাসপাতালগুলো থেকে সারা দেশের মানুষ তারা গ্রহণ করে থাকছে সেই বেনিফিটগুলো।
সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী মন্ত্রিসভার অন্যান্য সিদ্ধান্তের বিষয়ে জানাতে গিয়ে বলেন, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টর শূন্য পদে দুশো ছাব্বিশ জন লোক নিয়োগের জন্য মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে। তিনি আরও জানান, শিলচরের Cachar Cancer Hospital Research and Institute উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অধীন হুরুয়াকান্দি মৌজায় ক্যান্সার হাসপাতাল স্থাপনের জন্য রাজ্য সরকারের কাছে জমি চেয়েছেন। রাজ্য মন্ত্রিসভা ওই সংস্থাকে জমি প্রদানের জন্য নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে বলে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।